শাড়িতে যে ডিজাইন করব এটা আমি কখনোই আগে ভাবি নাই, শুধু ছবিই আঁকতাম। ওয়াটার কালার আমার ভীষণ পছন্দের একটা মাধ্যম ছিল। পরবর্তীতে সেটা শুরু করলাম, কিন্তু আঁকার পরে এটা নিয়ে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চালালাম। আজ যেটা দেখাবো সেটা একেবারেই ভিন্ন। এটা এর আগে আমি কখনোই করিনি, কিন্তু মাঝে মাঝে চিন্তা করতাম যে কিভাবে এটা করা যায়। সেটা হলো পাতার উপরে ছাপ দিয়ে, যেটা কাপড়ের উপর আমি ছাপ দিয়েছি। প্রথমে আমি ভাবিও নাই যে এটা কিছু হতে পারে, কিন্তু আঁকার পরে আমার এত ভালো লেগেছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে শুধু পাতার ছাপই নয়, এখানে আমি টাইডাই করেছি কিছু অংশ। এর আগে আর একটা করেছি, সেটা আপনাদের দেখাই নেই, কিন্তু পরে ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার অবশ্যই করতে হবে। যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা বুঝতেও পারছেন যে এটা একটা পাতার ছাপ। আমি বিভিন্ন রকমের পাতা আমি সংগ্রহ করেছিলাম, তারপরে দেখেছি যে কোন পাতার ছাপটা আসলে সুন্দর হয়। শুধু পাতার ছাপ দিলেই হবে না, পাতাটার ড্রয়িংটা সুন্দর হতে হবে এবং টেক্সচারটা ঠিকঠাক মতো হয় কিনা সেদিকেও খেয়াল করতে হবে। যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমি টাইডাই করেছি, এবং এই যে ব্লকটাও আমি বিভিন্ন সময় করেছি, ব্লকের কাজ, তারপরে হ্যান্ড পেইন্টের কাজ, তারপর বিভিন্ন রকমের। কিন্তু আজ যেটা এটাও ছাপ, এটা print_making বলে, কিন্তু আমি একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছি। অনেকে হয়তো করেছেন না কি করেছেন আমি সেটা জানিও না, কিন্তু আমি নিজের থেকেই করেছি। অনেক দিন ধরেই করার চেষ্টা করছি, কিন্তু এই গত সপ্তাহে পয়লা বৈশাখের এর জন্যে আমি কিছু শাড়ি করলাম। এটা অনেকেই পছন্দ করেছে, নিয়েও নিয়েছে। আবার নতুন করে একটা করলাম শুধুমাত্র আপনাদের দেখাবো বলে। রং হিসাবে সবুজ রং নিয়েছি, আপনারা ইচ্ছা করলে অন্য রঙও নিতে পারেন। ব্লু হতে পারে, গ্রিন হতে পারে, ইয়েলো হতে পারে। আবার কাপড়টা যে শুধু সাদাই হতে হবে তেমনটাও নয়, অন্য কাপড়ের উপর আপনারা করতে পারেন। হ্যাঁ, এটা ব্লক প্রিন্টের মতন, ব্লক কাঠের যে তৈরি ব্লকগুলো আছে সেরকম, একেবারেই সেরকমের। আর টেকনিকটা একটু আলাদা। সেই টেকনিকটা যখন আমি শুরু করি তখন আপনারা বুঝতে পারবেন যে কিভাবে করা যায়। এটা পুরোটাই আমার নিজের উপরে, আমি কোনো রকমের শিক্ষা আমার এ বিষয়ে নাই। এই যে পাতার কথা বললাম না, এটা হলো অশ্বত্থের পাতা, আমের পাতা, দেবদারুর পাতা, বিভিন্ন রকমের পাতা আমি কালেক্ট করে নিয়ে আসছি। তারপরে ছাপ দিয়ে দেখেছি যে কোনটার উপর, যেমন এখন অশ্বত্থের সময় অবশ্যই কিন্তু পাতা কিন্তু অতটা শক্ত হয় না, সেজন্য ওটা নেই। তো আমের পাতা তো সবসময় পাওয়া যায়, আমের পাতা দিয়ে আমি এখন ট্রাই করছি। এক পাশে আমের যে পাশে যে শিরাগুলো আছে সেই পাশে নিলে ভালো হয়। আমার সাথে আজকে আসছে হলো আলভি, ও চারুকলার প্রথম বর্ষের একজন ছাত্র। ও আমাকে বিভিন্ন বিষয়ে হেল্প করে থাকে, বিভিন্ন বিষয়ে ওর আমার চেয়ে অনেক বেশি ধারণা আছে। তো ওকে আমি বললাম যে আমার এই ভিডিওটা করার জন্যে।
তো আমি ওকে সাথে করে নিয়ে আসছিলাম। তো এখন আমি যেটা করছিল আমের পাতার উপরে, এটা এর আগের উপরে পলিথিনটা আমি দেই নাই, এই কারণে হলো যখন আমি এই রোলারটা দিয়ে চাপ দিতে থাকি তখন ওই রঙটা কাপড়ের অন্যান্য জায়গায় সাদা জায়গায় লেগে একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছিলো। সেই জন্য আমি ভাবলাম যে উপরে একটা পলিথিন অথবা একটা নিউজ পেপার অথবা যে কোনো একটা কাগজ যদি দিয়ে রাখি তাহলে ভালো হয়। পলিথিন দিয়েছি যেন আমি দেখতে পাই। দেখেন এইখানে রঙটা একটু বেশি হয়ে গিয়েছে আমার মনে হয়। তারপরেরটা একটু রং কম থাকে, দেখি কি হয়। আবার পলিথিন দিয়ে ঢেকে নিয়ে নিচ্ছি যেন রঙটা অন্য জায়গায় না থাকে। একই পদ্ধতিতে দেখি কি হয়, সমস্ত জায়গায় দিয়ে নিচ্ছি আমি। এই তো এখন পলিথিন এবং পাতাটা উঠাই। এই যে এখন দেখেন এটা সুন্দর, ওই আগে যেটা করেছিলাম ওটার রঙটা বেশি ছিল, একটু দেখতে খারাপ লেগেছিলো। প্রথম প্রথম করলে তো আসলে বিভিন্ন রকমের প্রবলেম হতেই পারে। কাজ আসলে যত করা যায়, হ্যান্ড পেইন্টও সেই একই রকমের, আপনি যত বেশি কাজ করবেন আপনার কাজের সূক্ষ্মতা সৌন্দর্য বোধ তত বেশি আপনি দেখাতে পারবেন কাজের ভেতরে। ঠিক এইভাবে পাড়ে করেছি। এটা কম্পোজিশনটা আপনার বিষয়, আপনি কিভাবে করবেন। আমি তো এরকম শুধু পাড়ে করলাম, আমি আঁচলেও করব, সেটা আমি পরে দেখাবো। ঠিক এরকম পর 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 করে করে এক একটা পাতার উপর নিচে, তারপরে পাতাটা যদি রঙে ভরে যায় তখন পাতাটা আপনি চেঞ্জ করতেও পারেন। আর সেই জন্য অনেক রকমের পাতা আপনি নিয়ে কাছে নিয়ে রাখবেন। এই যে এইভাবে আমি একটা একটা করে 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 নিচ্ছি। এবং আগেই তো বললাম যে টেক্সচারওয়ালা পাতাগুলো আপনি সিলেক্ট করবেন। যে এইভাবে প্রথমে রং দিবেন, তারপরে দ্বিতীয় একসাথে দুইটা করতে পারবেন। প্রথমটার থেকে দ্বিতীয়টা ভালো হয়, কারণ হলো প্রথমটাতে রং বেশি থাকে। সেক্ষেত্রে হয়তো আপনি রংটার ভিতরে জল একটু কম দিবেন, রংটা পাতলা হয় তখন ভালো হবে মনে হয়। ঠিক এইভাবে। তো আপনাদের কেমন লাগছে? ব্যাপারটা কিন্তু অনেক সহজ। আর যে রোলারটা, এই রোলারটা print_making নিয়ে যারা পড়াশোনা করে তাদের জন্যে আমি নিয়ে আসছিলাম মডার্নের থেকে। এখন দেখেন এটা আমি উল্টা পাশে করছি, ও অন্য পাশে টেক্সচারটা একটু ইয়া ছিল, কম ছিল, উল্টা পাশে বেশি। এখন আলভি আমাকে বলল যে দাদা উল্টা পাশে করেন দেখেন ভালো হয়। ও নিজে এখন করে আমাকে দেখাচ্ছে। এই দেখেন উল্টা পাশটা ভালো, উল্টা পাশের ওই যে শিরা উপশিরাগুলো থাকে না, ওইটা একটু বেশি থাকে, সেই কারণে ছাপ দিলে ছাপটা বেশি আসে।
তো কাজ করতে করতে বিভিন্ন রকমের অভিজ্ঞতা হয়, যেটা আমার এখন হচ্ছে। আবার হ্যান্ড পেইন্টও একই রকম ছিল, তারপরে টাই ডাই। আমি যতগুলো মাধ্যমে কাজ করেছি, বেশি প্রথমটা ভালো হয় না, আস্তে আস্তে ভালো হয়। এরকম করে রং, এই দেখেন ও যেটা বললো যে পাতার কর্নারে এবং মাঝখানে বেশি করে দিতে, তারপরে রোলারটা দিয়ে ও বললো যে চাপ দিয়ে, হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে তাহলে ভালো হবে। এখন হাত দিয়ে দিচ্ছি, দেখেন আসলেই তো হাত দিলে দেখেন, হাত দিয়ে যদি চাপ দিই তাহলে সমস্ত জায়গায় বসে এবং সুন্দর হয়। দেখেন সুন্দর হয়েছে, একেবারে সুন্দর। এই তো ব্যাপারটা অনেক সহজ না, আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। আর কেমন লাগলো জানাবেন। আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্যে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আরও নতুন নতুন কাজ আমরা করতে পারবো, আপনাদের কাজ আমিও দেখতে পারবো, আমার কাজ আপনারাও দেখতে পারবেন। এরকমের আসলে এক কাজ নিয়ে থাকলে শাড়িটা অতটা বেশি সুন্দর হয় না। বিভিন্ন রকমের টেকনিক যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে শাড়িও সুন্দর হবে, নতুন নতুন কাজ বের হয়ে আসবে। আর এটাতে আমি ব্লাউজ পিস করেছি। সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন।